কে এসেছে আমাদের বাড়িতে? তোমার নাম কি বলো?
অনুটা।
অনুষ্কা। আর তোমার এই ড্রেসটার কালার কি জানো? কি সুন্দর রেড কালার পরেছো। আর চুলকে বেঁধে দিল? দেখি দেখি, চুলকে বেঁধে দিল?
মা।
মা বেঁধে দিয়েছে। তোমার ব্যথা লাগেনি? একটু একটু লেগেছে এখানে, এটা ঝুটি তাই না? আর রেড কালার পরেছে, রেড কালারের ড্রেস হয়ে গেছে।
দে।
তুমি ভাত খেয়েছো? কি খেয়েছো?
মাম।
মাম খেয়েছো? আর কি খেয়েছো?
আলু।
আলু? কটা আলু খেয়েছো?
একটা।
একটা?
হ্যাঁ।
আচ্ছা, তুমি পড়াশোনা করো? কি পড়াশোনা করতে পারো বলো তো?
এবিসিডি।
এবিসিডি বলো তো একটু, বলো।
না।
বলবা না? আর কি পারো তুমি? অ আ পারো? আচ্ছা, হ্যাঁ।
এবিডি।